ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ক্লান্তি বা শক্তি হ্রাস কি মানসিক রোগের লক্ষণ কিনা। আপনি বা আমি, আমরা প্রায় দেখব আমার ভিতরে একটা ক্লান্তি বোধ হয় এবং দেখা যায় যে আমার মনে হয় আমার শক্তিটা অনেক কমে গিয়েছে, আমি সেই যে একটা স্পিড বা আমার ভিতরে একটা পাওয়ার সেটি আমি দেখছি না। এটি কি আসলে মানসিক রোগের লক্ষণ হতে পারে কিনা, অবশ্যই সেই জিনিসটি আপনারা জানতে চাইতে পারেন বা জানবেন, এটাই স্বাভাবিক। তো সেজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং আমাদের চ্যানেলে যদি আপনার থাকতে ভালো লাগে বা থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তীতে আপনার আপডেট অন্য কিছু আমরা জানাতে পারবেন। তো যাদের ভিতরে এই যে ক্লান্তি লাগা বা অনেক বেশি শক্তি হ্রাস বা শক্তি কমে গেছে এটা বোধ হয়, এর অন্যতম প্রধান কারণ থাকে তাদের ভিতরে ডিপ্রেশন বা বিষণ্ণতা। ডিপ্রেশনের ক্ষেত্রে আপনি জানেন ওই ব্যক্তি কোনো কাজকর্মে মনোযোগ দিতে পারে না, কোনো কাজ ঠিকভাবে করে না। অনেক সময় দেখা যায় মোস্ট অফ the time তাই সে একা একা থাকতে পছন্দ করে, ডিপ্রেসড মোডে থাকে, বিষণ্ণতার ভিতরে নিমজ্জিত থাকে। অনেক সময় যে দেখা যায় যে অন্য যে মানুষগুলোর সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল তাদের কাছ থেকে সে দূরে সরে যাচ্ছে দিন দিন। তার আশেপাশে মানুষগুলো অনেক সময় তার বিরক্ত লাগে, রাগ লাগে। অনেক সময় তার অনেক বেশি খাওয়া দাওয়া করে অথবা কম খাওয়া দাওয়া করে। আবার অনেক সময় দেখা যায় যে যখন ঘুমায় অনেক বেশি ঘুমায় অথবা একদমই ঘুমায় না। অনেক সময় মনে হয় পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি, তখন আত্মহত্যা করেই ফেলবো কিনা, এই ধরনের আইডিয়েশন, এই ধরনের তাদের ভিতরে থিঙ্কিংগুলো কিন্তু অনেক সময় বেশি বেশি আসে। সো এটা কিন্তু বিষণ্ণতার একটা কারণ হতে পারে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় উদ্বিগ্নতা, অর্থাৎ অতিরিক্ত উদ্বিগ্ন বা মানসিক চাপ যখন বেড়ে হয়ে থাকে তখন তাদের ভিতরে কিন্তু ক্লান্তিবোধটা হয়। আপনারা জানেন অ্যাংজাইটি, এই যে অ্যাংজাইটি যখন স্বল্প পরিমাণ থাকে সেক্ষেত্রে এটা ভালো, কিন্তু যখন এটা অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু এটা আমাদের শরীরের ভিতরে চলে আসে। হয়তোবা আমার মাথা ভার ভার লাগে, মাথা গরম লাগে, আমার বুক ধড়ফড় করে, আমার মনে হয় যে আমি শ্বাসকষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে যে বুকের ভিতরে, আপনারা অনেকে বলেন যে মনে হচ্ছে কেউ চাপ দিয়ে রেখেছে, অনেকে ঘাড়ে ব্যথা সেটার কথা বলেন, অনেকে পিঠে, পেটে এই সমস্যা হয়, অনেক ক্ষেত্রে আইবিএস এর মতো ঘটনাগুলো কিন্তু হয়ে থাকে। তো এই বিষয়গুলো যখন কারো ভিতরে হয় তখনও কিন্তু তার ভিতরে ক্লান্তি ভাবটা চলে আসতে পারে। এবং অতিরিক্ত উদ্বিগ্নতার ক্ষেত্রে প্রথম দিকে তার শারীরিক লক্ষণগুলো হয়তো বা প্রকাশ পাবে না, কিন্তু যখন দেখবেন আমি যেগুলো বললাম সেগুলো যখন আপনার ভিতরে আছে তার মানে এটি ভালোভাবে ট্রিটমেন্ট নেওয়া হয়নি বা এটাকে যেভাবে সলিউশন করতে হয় বা সলভ করতে হয় সেটি করা হয়নি দেখে এই ধরনের সমস্যা হচ্ছে। সুতরাং আপনারা অবশ্যই এটা বিষয়টা খেয়াল করবেন। আবার আরেকটা হয় বাইপোলার ডিসঅর্ডার। অনেক সময় বাইপোলার ডিসঅর্ডার ক্ষেত্রে কি হয়, কারো ভিতরে অনেক বেশি বিষণ্ণতা বোধ কাজ করে অথবা অনেক বেশি হাইপার হয়ে যায়, ম্যানিক ফেজে চলে যায়। এখন এই সময়টা কি হয়, তার ভিতরে একটা দেখা যায় যে শক্তিহীনতা বা ক্লান্তি ভাব যেমন কাজ করে, আবার সাথে সাথে আরেকটা পুলে যখন থাকে তখন তার ভিতরে অনেক বেশি এনার্জি কাজ করে, তখন হয়তো বা কি করে, অনেক বেশি কেনাকাটা করে ফেলে, অনেক মানুষের সাথে চলাফেরা করে, অনেক রকমের কথা বলে, সভা সমিতি নিজে বক্তৃতা দিতে চায়, এই ধরনের বিষয়গুলো কিন্তু তখন থাকে, তখনও মনে করবেন যে তার ভিতরে এই যে আমাদের আজকে ভিডিও টাইটেল সেটি কিন্তু হতে পারে। তারপর স্ট্রেসের কথা আমি বলেছি বা মানসিক চাপ। অনেক সময় দেখা যায় কারো ভিতরে দেখা গিয়েছে যে বিভিন্ন রকমের মানসিক রোগ বাসা বেঁধেছে, হয়তো বা ওসিডি, হয়তো বা তার ভিতরে দেখা গেছে যে প্যানিক অ্যাটাক হচ্ছে বা অন্যান্য সোশ্যাল ফোবিয়া হচ্ছে। এটা যদি অনেক দিন ধরে আনট্রিটেড থাকে তখনও কিন্তু তার ভিতরে এই যে ক্লান্তি ভাবটা হতে পারে। এগুলো কিন্তু অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার। এখন অ্যাংজাইটি ডিসঅর্ডার অন্য অন্য ক্ষেত্রে হতে পারে, যেমন কারোর ভিতরে সেক্সুয়াল ডিসফাংশন হচ্ছে, এটা নিয়ে অনেক বেশি টেনশন হয়। রিলেশনশিপের ভিতরে অনেক রকমের প্রবলেম হচ্ছে, সে এখন খুব বেশি অ্যাংজাইটিতে পড়ে যাচ্ছে। এই ধরনের অ্যাংজাইটি বেসড যে ডিসঅর্ডারগুলো সেগুলো কিন্তু তার ভিতরে একটা ক্লান্তি ভাব হতে পারে। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে মানসিক রোগগুলো হওয়ার পিছনে অন্যতম প্রধান যে কারণ সেটা আমি বারবার বলি, ট্রমা বা মানসিক আঘাত। এই ট্রমাটাই কিন্তু সবথেকে বেশি মানুষের পরবর্তী লাইফটাকে হ্যাম্পার করে, বর্তমান লাইফটাকে হ্যাম্পার করে। সুতরাং এটাও কিন্তু গুরুত্বপূর্ণ যে আপনার আইডেন্টিফাই করা আপনার অতীতের কোনো চিন্তা বা অতীতের কোনো মানসিক কষ্ট কি এখন আপনাকে খারাপ রাখছে কিনা। হরমোনাল পরিবর্তনের কথাটা তো বলতেই হবে, কারণ আমাদের মনটা আমাদের ব্রেন, এবং সেই ব্রেনের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকমের হরমোন রয়েছে। অনেক সময় দেখা যায় যাদের ভিতরে থাইরয়েডের সমস্যা থাকে, থাইরয়েডের সমস্যার কারণে কিন্তু এই যে ক্লান্তি ভাব বা অনেক সময় মনে হয় যে শক্তি হ্রাস পেয়েছে। সুতরাং এই জিনিসগুলো একটু খেয়াল রেখে যে প্রপার ওয়েতে যদি আপনার চিকিৎসা নেন কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছ থেকে, এই সমস্যাগুলো একদম থাকবে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। যদি ফিজিওলজিক্যাল কোনো কারণ থাকে সেক্ষেত্রে কোনো সাইকাট্রিস্ট অথবা অন্যান্য যে ফিজিওলজিস্ট যারা থাকেন তাদের কাছে গেলেও দেখবেন যে সমস্যা থেকে আপনি একদম মুক্তি পেয়েছেন। আজকে এখানে ভিডিওটি রাখছি, ভালো থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।